ইন্ডিয়া জোটের চেয়ারপারসন নির্বাচিত হলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। শনিবার জোটের ভার্চুয়াল বৈঠকে তৃণমূল অংশ না নিলেও দলের তরফে মমতা এমনই চেয়েছিলেন বলে জানানো হয়। বাইশে জানুয়ারি রাম বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার আগেই রাম মন্দিরের নিরাপত্তার দায়িত্ব নেবে যোগীর ব্ল্যাক ক্যাট বাহিনী। উত্তরপ্রদেশ পুলিশের বাছাই করা দুশো জওয়ানকে প্রশিক্ষণ দিয়েছে এনএসজি। স্বামী আমাকে মারধর করত, ছেলেকে কুশিক্ষা দিত, ছেলেকে নিজের হেফাজতে নিতে চাপ দিচ্ছিলেন স্বামী, ওর বাবার হাতে ছেলেকে ছাড়তে চাইনি, দাবি সন্তান খুনে অভিযুক্ত বেঙ্গালুরুর স্টার্ট আপ সিইও সূচনা শেঠের। উত্তরপ্রদেশের বেরিলি থেকে গঙ্গাসাগরে যাওয়ার পথে অপহরণকারী সন্দেহে তিন সাধুকে গণপিটুনি, গ্রেপ্তার বারো। পুরুলিয়ার কাশীপুরের ঘটনার প্রতিবাদে সরব বিজেপি, পাল্টা সুর চড়িয়েছে তৃণমূলও। দুর্নীতিগ্রস্তদের আশ্রয় দেয় পশ্চিমবঙ্গ সরকার। নিজের মন্ত্রী, সাংসদ, বিধায়কদের ওপর কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো নিয়ন্ত্রণ নেই? কলকাতা এসেই রাজ্য সরকারের তীব্র সমালোচনা কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরের। বিচারপতির মন্তব্যের বিরোধিতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা শুনতে রাজি সুপ্রিম কোর্ট। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের প্রেক্ষিতে ইডি সিবিআই যেন প্রভাবিত না হয় সেই আর্জি জানিয়ে এই মামলা। তৃণমূল নেতাদের মস্তি করার জায়গা উডবার্ন ওয়ার্ড, এদের সব ঢপের রোগ হয়েছে। অভিযুক্ত তৃণমূল নেতাদের বেড দখল করে রাখার প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের এসএসকেএম অভিযানে মন্তব্য অধীর চৌধুরীর। নদিয়ার কুখ্যাত দুষ্কৃতী হাতকাটা মাসুদ খুনে মূল অভিযুক্ত খোকন মোল্লাকে হাওড়া থেকে গ্রেপ্তার করল চাপড়া থানার পুলিশ। জেরার মুখে খুনের কথা স্বীকার অভিযুক্তের, অভিযুক্তকে কৃষ্ণনগর আদালতে পেশ। হরিয়ানার তোহনায় ভাকড়া খাল থেকে উদ্ধার মডেল দিব্যা পাহুজার পচা গলা দেহ। খুনের এগারো দিন পর দেহ উদ্ধার। শুক্রবার কলকাতা বিমানবন্দরে এক অভিযুক্তকে গ্রেপ্তারের পরই মেলে দেহের হদিশ। লাইভ টিভি শো চলাকালীন মৃত্যু কৃষি বিশেষজ্ঞের। দূরদর্শনে একটি অনুষ্ঠানে আচমকাই চেয়ার থেকে পড়ে যান তিনি। হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। ঘটনা কেরলের তিরুবনন্তপুরমের। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল বাস, ধরল আগুন। বাসেই ঝলসে মৃত্যু এক মহিলার। বাসটি হায়দ্রাবাদ থেকে চিত্তর যাচ্ছিল। তেলেঙ্গানার জাগুলাম্বা গাদওয়াল জেলা দিয়ে যাওয়ার সময় বাস চালক ঘুমিয়ে পড়লে এই দুর্ঘটনা ঘটে। সাত মাসের শিশুকে মাঠে রেখে শ্রমিকের কাজে গিয়েছিলেন মা। ঘুমন্ত শিশুকে ছিঁড়ে খায় রাস্তার কুকুর। সমাধিস্থ করা শিশুর দেহ উদ্ধার করে পোস্টমর্টমে পাঠালো মধ্যপ্রদেশের ভোপালের অযোধ্যানগরের পুলিশ। এলএসিতে চীনা আগ্রাসন রুখতে তৈরি ট্যাঙ্ক জোরাওয়ার। সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি এই হালকা ট্যাঙ্ক তৈরি করেছে ডিআরডিও। লাদাখের পাহাড়ি অঞ্চলে যুদ্ধের উপযুক্ত এই ট্যাঙ্কের চার মাসের সামরিক পরীক্ষা শুরু। হাড় কাঁপানো শীতে কাঁপছে দিল্লি সহ উত্তর পশ্চিম ভারত। দিল্লি ও কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে তিন দশমিক ছয় ও বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার জেরে দেশের একাধিক শহরে রেল ও বিমান পরিষেবা ব্যাহত।